আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক জানুয়ারি চব্বিশ দেশি বিদেশি সহায়তা ও বড় সুফল পেতে পারে বিএনপি। বিএনপির চমৎকার উদ্যোগ উদ্যোগ কাজ করতে পারে সেরকমই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। দর্শক, দেশের ভিতরে আন্দোলন করে বাংলাদেশের ইতিহাসে কেউ কোনো সরকারকে কিছু করতে পারেনি। দেশি বিদেশি নানান সমীকরণ একত্র হয়ে সফল হয়েছে। এরশাদের পতন থেকে শুরু করে তত্ত্বাবধায়ক সরকারের দাবি পূরণ, ওয়ান ইলেভেন, সব কিছুর মেকানিজম এটাই, দেশের আন্দোলন এবং বিদেশি তৎপরতা দুইটা মিলে। এজন্য এখন আমরা যেটা দেখতে পাচ্ছি, বিএনপি আদালত বর্জন শুরু করেছে, জামাতও শুরু করেছে, বিএনপি অসহযোগ আন্দোলন করছে, ভোটাররা যাতে ভোট কেন্দ্রে না যায় সেজন্য নানান ধরনের লিফলেট বিতরণ, নিরুৎসাহিত করার উদ্যোগ এগুলো আছে। এরই সাথে জাতিসংঘের কাছে চিঠি দিয়েছে, বিদেশিদের সহায়তা কামনা করেছে, এটা ভেরি ইম্পর্টেন্ট। এবং এই চিঠির যে একটা ইতিবাচক সাড়া এবং সহায়তা এবং সুফল যে বিএনপি পেতে পারে সেরকম ইঙ্গিত বা লক্ষণ অলরেডি দেখা যাচ্ছে। নিঃসন্দেহে এটা বিএনপির চমৎকার এবং শান্তিপূর্ণ উদ্যোগ। সরকার জাতিসংঘের কাছে আগেই চিঠি লিখেছে, কারণ সরকার বুঝেছে জাতিসংঘ কিছু একটা করতে পারে, এজন্য চিঠি লিখে বা যুক্তরাষ্ট্র কিছু করতে পারে, জাতিসংঘকে চিঠি লিখে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করেছে, কিন্তু কাজ হয়নি। এখন তার বিপরীতে আবার বিএনপির পক্ষ থেকে জাতিসংঘকে পাল্টা চিঠি দেওয়া, এটা চমৎকার উদ্যোগ হয়েছে এবং সরকারকে আরও ব্যাকফুটে ফেলে দেবে এবং সরকারকে আরও বেশি চিন্তায় ফেলে দেবে। জাতিসংঘের কাছে চিঠি বা বিদেশিদের সহায়তা কামনা বা এগুলোতে যে বিএনপি সুফল পেতে পারে, সহায়তা পেতে পারে, তার প্রমাণ তো আমরা দেখছি যে ইউরোপীয় ইউনিয়ন এক্সপার্ট টিম নির্বাচন সংক্রান্ত, নির্বাচনে নাই বিএনপি, তারা বৈঠক করে ঠিকই বিএনপির সাথে এবং ভার্চুয়ালি বৈঠক করে নেতাদের খুঁজে না পেয়ে, সিলেটে চট্টগ্রামে যে বৈঠক করে, যুক্তরাষ্ট্রের যে একটা প্রতিনিধি দল আসে আছে তারাও এসেছে নির্বাচন নিয়ে কাজ করতে, কিন্তু তারা বৈঠক করে মঈন খানের বাসায় গিয়ে। মানে বিষয়টা বিএনপির পক্ষে ইতিবাচক, দেশি বিদেশি সহায়তা ও সুফলের ইঙ্গিত বহন করে। জাতিসংঘ তো অলরেডি যেসব বক্তব্য বিবৃতি দিয়েছে সেটা সরকারের বিপক্ষে গিয়েছে, সরকার চরমভাবে ক্ষুব্ধ। আঠাইশ অক্টোবরের ঘটনায় সরকারের মুখোশধারীরা বিএনপির সমাবেশে হামলা করেছে বলে জাতিসংঘ খোদ অভিযোগ করেছে। মানে জাতিসংঘকে ব্রিফ কিন্তু সরকার করেছিল, কিন্তু সরকারের সেই ব্রিফিং তথ্যপত্র তারা বিশ্বাস করেনি, যাচাই করে তাদের কাছে ভুল প্রমাণিত হয়েছে বলেই তো যেটা সঠিক প্রমাণিত হয়েছে সেটা বলছে। তো এখন আবার বিএনপি চিঠি দিয়ে এই বিষয়ে একটা নতুন মাত্রা যোগ করলো। জাতিসংঘে পাঠানো বিএনপির চিঠিতে কি আছে এটা একটু আমরা দেখি দর্শক। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঠেকানোর জন্য, এই ঠেকানো বলতে জোর জবরদস্তি করে ঠেকানো নয়, শান্তিপূর্ণ প্রক্রিয়ায় ঠেকানো, জনগণ যাতে ভোট দিতে না যায় না যায় এবং সরকার যাতে উদ্যোগ নেয় সুষ্ঠু নির্বাচনের জন্য। এটাই ঠেকানো বলতে বিএনপি কিছুতেই বলছে না যে জোর করে ঠেকানো হবে অথবা নস্যাৎ করে দেওয়া হবে, করতে দেওয়া হবে না, এটা বিএনপি করছে না বা এরকম কোনো চেষ্টাও করছে না।
বিএনপির অসহযোগ আন্দোলন চলছে, ভোট বর্জন করার জন্য তারা প্রতিদিন লিফলেট বিতরণ করছেন। এর মধ্যে নির্বাচন হস্তক্ষেপ করার আহ্বান জানিয়ে জাতিসংঘকে চিঠি দিয়েছে বিএনপি। নির্বাচনে হস্তক্ষেপ করার আহ্বান, এর মানে এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। তবে নির্বাচনে হস্তক্ষেপ তো করতে পারবে না জাতিসংঘ, বা করবে না, বা সেটা আদৌ করা সম্ভব নয়, এবং এটা জাতিসংঘের জুরিসডিকশনের মধ্যেও পড়ে না। জাতিসংঘ যা পারে তার আহ্বান জানাতে পারে, সে আহ্বান অলরেডি জানিয়েছে, হয়তোবা সামনে আরও জানাবে, নির্বাচনের আগেও আরেকবার আহ্বান জানাতে পারে। কিন্তু নির্বাচনের পর তারা বিভিন্ন ব্যবস্থা নিতে পারে। এই নির্বাচনের বৈধতা না দিয়ে আরও বিভিন্ন পদক্ষেপ নেওয়ার হাত সুযোগ আছে, সেই দিক থেকে হয়তো বিএনপি সুফল পেতে পারে, সাড়া পেতে পারে, কিন্তু নির্বাচন বন্ধে হস্তক্ষেপ করার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। জাতিসংঘকে জাতিসংঘে পাঠানো চিঠিতে বিএনপি জানিয়েছে, বর্তমান সরকারের অধীনে দুই হাজার চোদ্দ এবং দুই হাজার আঠারো সালে দুটি বিতর্কিত নির্বাচনের পটভূমিতে আবারও আগামী সাত জানুয়ারি নির্বাচন নামে একটি প্রহসনমূলক ও সহিংস কারচুপির দিকে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। তথাকথিত এই ডামি নির্বাচন সামনে রেখে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা যে নাশকতা চলছে, তাতে শুধু গণতন্ত্রকামী রাজনৈতিক নেতাকর্মী নন, নিপীড়ন নিষ্পেষণের শিকার হচ্ছেন খেটে খাওয়া প্রান্তিক মানুষ। দেখেন এই সাতক্ষীরার যে খেটে খাওয়া মানুষ সবাই জেলে, একটা নিউজ প্রথম আলোতে এসেছিল যে পরিবারের সদস্যরা খেতে পারছে না, প্রতিবন্ধী বোন খেতে পারছে না, ভাই জেলে। এই যে করুণ অবস্থা, যিনি দিন আনে দিন খান, বিএনপি করেন বা বিএনপির সাথে জড়িত অভিযোগ গ্রেপ্তার করা হয়েছে, তো এগুলো নিঃসন্দেহে জাতিসংঘ সবাই জানে, জানবে। আর এই যে সরকারের পৃষ্ঠপোষকতায় নাশকতা, এটা জাতিসংঘ তো অলরেডি বিশ্বাস করেছে, কারণ তার আগে বলেছিল মুখোশধারী হামলাকারী, আপনারা জানেন, অতএব জাতিসংঘ বিশ্বাস আগেই করেছে। সরকারি বেসরকারি প্রতিষ্ঠান কাঠামোতে বিশেষত বাস, ট্রেন পরিকল্পিত হামলার মাধ্যমে জনগণের জানমাল, নিরাপত্তা, স্বাধীনতা বিনষ্ট করছে আওয়ামী লীগ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একাংশ। এর মানে বিএনপির উপর যে দায় সরকার চাপানোর চেষ্টা করে, সেই দায়কে অস্বীকার করে পাল্টা সরকারের উপর দায় চাপিয়ে দিল। এটা বিএনপির একটা চমৎকার রাজনীতি আমরা মনে করি। আর আমরা আসলে সব ধরনের সহিংসতার বিরুদ্ধে, সহিংসতা বিএনপি করলে তার বিচার হোক আমরা চাই, কিন্তু সেটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে হতে হবে। আওয়ামী লীগ বিএনপি কামড়াকামড়ি করবে আর তাতে সাধারণ মানুষ আগুনে পুড়ে মরে যাবে, এটা আমরা কিছুতেই সহ্য করতে চাই না। আওয়ামী লীগ হোক আর বিএনপি হোক আর জামাত হোক, কঠিন শাস্তি চাই, বাট অবশ্যই সুষ্ঠু তদন্তের মাধ্যমে সেটা হতে হবে এবং ন্যায় বিচার হতে হবে। সহিংসতার বিষয়ে উল্লেখ করে চিঠিতে বলা হয়েছে, চলমান অগ্নিসংযোগের প্রতিটি ঘটনা একটি সুনির্দিষ্ট প্যাটার্ন লক্ষ্য করা যাচ্ছে, যার একমাত্র বেনিফিশিয়ারি আওয়ামী লীগ ও তার অধীনস্থ রাষ্ট্রযন্ত্র, যার প্রধান ভুক্তভোগী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। Absolutely right. যেমন দেখেন, আগুন দিয়ে বিএনপির কি সামান্যতম চার পয়সা লাভ হয়েছে? হয়নি, বরং বিএনপিরই পুরোটা লস। কারণ কি না, মামলা হয় বিএনপির বিরুদ্ধে, তাদেরকে ধরে, যে এলাকায় আগুন লাগে ওই এলাকার নেতাকর্মীরা ঘর ছাড়া হয়ে যায়। অতএব বিএনপির তো কোনো লাভ নেই আগুনে, তাহলে বিএনপি কেন আগুন লাগাবে? এটা আমার হিসাব নিকাশে আসে না। আর আগুন লাগিয়ে যে কর্মসূচি সফল করা যায় না, আগুন লাগিয়ে যে সরকার পতন করানো যায় না, এটা বিএনপি জানে, এটা সবাই জানে। তো বিএনপি এত বোকা? তো এই যৌক্তিক পয়েন্টগুলো আগেভাগেই জাতিসংঘের কাছে সুন্দরভাবে বিএনপি এখানে তুলে ধরেছে। ক্ষমতাসীন শীর্ষ নেতৃত্ব ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ কোনো তদন্ত, তথ্য বা সূত্র ছাড়াই প্রতিটি ঘটনার পর অবলীলায় একই সুরে অগ্নিসন্ত্রাসের দায় বিএনপির উপর চাপিয়ে দিচ্ছেন। এই পয়েন্টটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। জাতিসংঘ তো স্মার্ট, জাতিসংঘ তো আর বোকা না যে যা বুঝাবে তা বুঝবে। তদন্ত হয় নাই, চার্জশিট হয় নাই, সেই চার্জশিট গ্রহণ করবে কা করবে সেই ঘটনা ঘটেনি, তারপরে আদালত রায় দেয়নি, রায় দিলে তার আপিলে কি হয়, অনেক প্রক্রিয়া, অথচ এক কথায় বলা হচ্ছে এটা বিএনপি করছে। তো এই যে আন্দাজের উপর বলা, কোন সিসিটিভি ফুটেজ দেখাতে পারেনি, আন্দাজের উপর ধারণা করে বিএনপিকে দায়ী করা সরকার এবং পুলিশের পক্ষ থেকে এবং আওয়ামী লীগের পক্ষ থেকে, এটা জাতিসংঘ ভালোভাবেই কল্পনা করবে যে আসলে এখানে কি হচ্ছে, কিভাবে দায় চাপানো হচ্ছে। তো এই দায় চাপিয়ে কি ফায়দা হাসিলের চেষ্টা করছে? তাহলে তো তারা নিজেরা করতে পারে, এটা তো স্বাভাবিক অ্যানালজিতে আসে, কমন সেন্সও সেটা বলে। নিজেদের সুপরিকল্পিত, বা আমরা যারা একটু আইন বুঝি, ক্রস এক্সামিন বলতে একটা বিষয় আছে, সার্কমস্টেন্সিয়াল এভিডেন্স বলতে একটা বিষয় আছে, একটা বিষয় যাচাই করার জন্য নানান দিক বিবেচনা করে, সেগুলোতেও কিন্তু এগুলো যে বিএনপি না করার কথাই বা না করার সম্ভাবনাই বেশি, সরকারই করতে পারে, সেটাও কিন্তু ধারণা করা যায়। নিজেদের সুপরিকল্পিত এই ধ্বংসযজ্ঞকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে অপব্যবহার করে তারা রাষ্ট্রীয় দমন নিপীড়নকে উস্কে দিচ্ছে, যা প্রতিহিংসামূলক বক্তব্যে মাননীয় প্রধানমন্ত্রী কথা বলেছেন, তার বক্তব্যে বারবার প্রমাণিত হয়েছে। উনিশে ডিসেম্বর ট্রেনে দুর্ঘটনার ক্ষেত্রে যেভাবে কোনো ধরনের তদন্ত ছাড়াই একেবারে বিএনপিকে দায়ী করা হয়েছে, এই বিষয়টা স্পষ্টভাবে বলেছে। আরও নানান কিছু তথ্য উপাত্ত দিয়ে বানোয়াট বা নানান কিছু বিএনপির বিরুদ্ধে অভিযোগ, এগুলো সবগুলো একেবারে সুন্দরভাবে জাতিসংঘের কাছে আহ্বান জানিয়েছে। তাতে এই চিঠি দিয়ে যে আহ্বান জানিয়েছে এবং যে তথ্য উপাত্তগুলো তুলে ধরলো, এটা একটা চমৎকার উদ্যোগ হয়েছে। এতে আমি মনে করি যে দেশি বিদেশি বিভিন্ন সহায়তা এবং সুফল বিএনপি পাবে, এটা নিশ্চিত বলা যায়। তবে সেই সুফলে যে আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে যাবে সেটা নয়।